আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো সকাল সকাল এসেই হচ্ছে এক আপু খিচুড়ি নিয়ে আসছিল, আর সাথে হচ্ছে ডিম ভাজি, বাসার বানানো খিচুড়ি, অনেক মজা করে খেলাম। তো আজকে একটা নতুন অভিজ্ঞতা, অফিস থেকে বের হয়েছি, আজকে ফিল্ডে কাজ ছিল, মানে যাদেরকে আমরা ফলো আপ করছি তাদেরকে যদি না পাওয়া যায় তাহলে তাদের অ্যাড্রেসে আমরা গিয়ে তাদেরকে নক করি। তো চলে আসছি হচ্ছে ভাসানটেক, অনেক দূরেই চলে আসছি। আর এটা ছিল যে ভাসানটেকটা হচ্ছে যে বিআরপি যে এখানে, যদিও এর আগেও আমি এখানে এসেছিলাম অন্য একটা ক্যাম্পের জন্য। তো এদিকে হচ্ছে বাসাগুলো এরকমের, বেশ হচ্ছে মানে অনেকগুলো রুম থাকে এক একটা বাসার মধ্যে। তো এদিকে এসেই আমরা আমাদের কাঙ্ক্ষিত জিনিসটা খুঁজতেছিলাম। আর এদিকে দেখি হচ্ছে একটা ভ্যানের মধ্যে অনেক মজা করে হচ্ছে আম মাখানো হচ্ছে, কাসুন্দি দিয়ে খুব মজা করে মাখাচ্ছে, পাশে সবাই খাচ্ছে। তো আমার দেখে হচ্ছে খুবই হচ্ছে লোভ লাগলো আর কি, মনে হলো যে হ্যাঁ আম ভর্তা খাই। তো আমার সাথে ছিল ফারজানা আপু, দুজনে মিলে হচ্ছে আম মাখাটা নিলাম, বললাম যে রিক্সায় উঠে তারপরে একসাথে বসে খাবো। আর আমটা একদম মানে কাঁচা মিঠা যেটা আম ওইটা ছিল, মানে টক ছিল না একদমই। তো এটা নিয়ে আমরা রিক্সায় উঠে গেলাম। আমটা খুবই মজা ছিল, আমার কাছে অনেক বেশি মজা লাগছে। এবছর প্রথম এরকমের বাইরে মাখানো আম খেলাম, খুব ভালো লেগেছে। আর এখন যে কৃষ্ণচূড়া ফুল রাস্তার পাশে গেলেই দেখা যায়, আমার অনেক বেশি ভালো লাগে। তো বিআরপি ক্যাম্প শেষ করে আমি আর ফারজানা আপু মিলে দুজনে চা খেলাম। এখানকার চাটা মজাই লেগেছে, যদিও কনডেন্স মিল্ক দিয়ে বানানো। এরপরে আমরা চলে গিয়েছিলাম একটু এক নম্বরে, আমাদের এক আপুর হচ্ছে ব্লাউজ আর পেটিকোটের কাপড় নিবে, তো সেটার জন্য গিয়েছিলাম। আমারও হচ্ছে ব্লাউজের ইনারের জন্য কাপড় নিব, তো সেটার জন্য আমিও হচ্ছে গিয়েছিলাম তাদের সাথে। এই যে পাকিজা যে বয়েল কাপড়টা, এটা ইনারের জন্য নিব, এগুলো 50 টাকা করে গজ। তো বাসায় এসে আমার এই মাটির ব্যাংকটা ভেঙে ফেলেছি যে কোনো একটা কারণে, ভাঙতে যদিও অনেক কষ্ট হয়েছিল, এটা অনেক শখের ছিল, ভেবেছিলাম যে পুরো ব্যাংকটা ভর্তি করে কোথাও ঘুরতে যাব, কিন্তু সেটা আর করলাম না, ভেঙে ফেললাম। এখানে কত টাকা আছে বোঝা কি যাচ্ছে? খুব বেশি টাকা ছিল না, তো সেটাই ভেঙে ফেলেছি। আর রাতের বেলা মাছ ভুনা করব, তাই মাছটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর এই যে শুটকি দিয়ে আলু দিয়ে ভুনা করব, শুটকিটা একটু ভিজিয়ে রেখেছিলাম, আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন শুটকির জন্য কেটে নিয়েছি। আর এই যে আলুটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা দিয়ে ভুনা করব। এই ছিল ছোট্ট ব্লগ। Thanks for watching, আল্লাহ হাফেজ।